নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সেটা হলো আম দিয়ে টক ডাল, তাও একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। কেন নিরামিষ বললাম? কারণ আজকের ডালটা তৈরি হচ্ছে মটর ডাল দিয়ে। মটর ডাল দিয়ে এই টক ডাল তোমরা কে কে বানিয়েছো আমায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই মটর ডাল দিয়ে টক ডাল কিভাবে করেছি সেটাই আজকে এই ভিডিওতে তুলে ধরছি তোমাদের সামনে। গরমকালে কিন্তু এমন যদি টক ডাল হয় তাহলে কিন্তু সত্যিই মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়। আর গরম ভাতে বলো, ঠান্ডা ভাতে বলো, যে কোনো উপায়েই কিন্তু এই টক ডাল দিয়ে খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। তো সবার প্রথমে এই ডালটা রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মতন মটর ডাল। সেটাকে আগে থেকে একটু ভিজিয়ে রেখেছি। তিরিশ থেকে চল্লিশ মিনিট মতন ভিজিয়ে রাখলে ডালটা সেদ্ধটা খুব ভালো হয় এবং সফট হয়ে যায়। আর ডালটাকে এখন আমি ধুয়ে জল দিয়ে রেখে দিয়েছি। এরপর আধ ঘন্টা পর আমি ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ করার সময় এক চামচ মতন নুন দিয়ে দিচ্ছি আর দিয়েছি দু কাপ মতন জল। জল দিয়ে ঢাকা আটকে দুটো সিটির অপেক্ষা, ব্যাস মটর ডাল কিন্তু পুরোপুরি চটপট রেডি। যতক্ষণে মটর ডাল সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমটা কেটে নেওয়ার পালা। আমটা কিন্তু খুব সুন্দরভাবে ছাল ছাড়িয়ে কাটতে হবে, না হলে আমের গায়ে কিন্তু যে কালো কষটা থাকে ডাল কিন্তু কালো হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য আমটাকে কিন্তু খুব ভালোভাবে ছাল ছাড়িয়ে নিতে হবে। তো আমটাকে আমি সরু সরু পিস করে কেটে নিয়েছি। আমটাকে কিন্তু আমি ডালের মধ্যে দিয়ে সেদ্ধ করছি না, খুব ভালোভাবে জল দিয়ে আমটা কাটার পর ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো দেখে তো বুঝতেই পারছো আমটা একদমই সরু সরু করে কাটা, যাতে খুব একটা বেশি ডালের মধ্যে দিয়ে সেদ্ধ করতে না হয়। ভিডিওটি চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা, এবং তোমরা যদি আজকে আমার ভিডিওটা নতুন দেখে থাকো তাহলে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার বন্ধু হয়ে যেও। ডালটা এখানে আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর ডালটাকে আরও একটু পাতলা করার জন্য আমি এখানে জল ইউজ করেছি এবং ডালটাকে একটু কাটা দিতে হবে। ডালের কাটা দিয়ে ডালটাকে একটু ভালো করে মিক্স করে দিতে হবে এবং ডালের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ। খুব একটা বেশি হলুদ দেব না, দু মিনিট থেকে তিন মিনিট মতন ডালটা একটু ফুটে আসলেই কিন্তু আমরা প্রেশার কুকারটা নামিয়ে দেব। কারণ আমি যে পাত্রে ডালটা সেদ্ধ করেছি সে পাত্রেই আমটা দিয়ে একবারে কিন্তু আমটাও ফুটিয়ে নিয়েছি। এবার হলো ফোড়ন দেওয়ার পালা। কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে এবং দু থেকে তিন চামচ মতন তেল দিয়ে তেলটা গরম হয়ে আসার পর তাতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি সর্ষে।
কয়েক সেকেন্ড সর্ষেটা ভাজা হয়ে যাওয়ার পর ডালটা এখানে খুব আঁচটা কমিয়েই দিতে হবে, না হলে কিন্তু ডালটা এদিক ওদিক ছিটে মানে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো গ্যাসের আঁচটা কমিয়ে অবশ্যই ফোড়নটা দিতে হবে। আর প্রথম দিকে একটুখানি সামান্য ডালটা ঢেলে তারপর একটুখানি স্টপ করে তারপরে কিন্তু ডালটা বাকি ডালটা এখানে ফোড়নে দিতে হবে, না হলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সেই কারণেই একটা ছোট্ট টিপস দিয়ে রাখলাম তোমাদের। তো দেখো এখানে কিন্তু আমার ডালটা কিন্তু ফোড়নের পর এখানে আমি চিনিও দিয়ে দিয়েছি, দু থেকে আড়াই চামচ মতন চিনি দিয়েছি। তো এখানে আমার ডালটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট গরম গরম ভাতের সাথে বলো, ঠান্ডা ভাতের সাথে বলো, পরিবেশন করে নেওয়ার পালা। তো তোমাদের কেমন লাগছে এইরকম একটা টক ডাল মটর ডাল দিয়ে তৈরি করেছি, অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর এইরকম যদি সুন্দর সুন্দর রেসিপি দেখতে চাও অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আবার আসবো পরবর্তীতে।